আশরাফ রাজুলুন ফি বানি ইসরাইল আলা নাফসিহি, বানি ইসরাইলের একটা লোক তার আত্মার প্রতি অত্যাচার করেছিল, খুব বেশি পাপ করেছিল। বেশি পাপ করার কারণে ফাউসা বানিহে, সে তার ছেলেদেরকে উপদেশ দিয়ে বলেছিল, আমার ছেলেরা শোনো, যখন তোমাদের পিতা মারা যাবে তখন তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে অর্ধেক ছাই মাটিতে ফেলে দিও, অর্ধেক ছাই পানিতে ফেলে দিও। লাইন কাদার আল্লাহ আলাইহে লাইয়ুযিবহু আযাবান শাদীদা লাইয়ুযিবু আহাদান ফিল আলাম। তোমার বাপকে যদি আল্লাহ ধরতে পারেন, এই লোককে আমাকে যদি আল্লাহ ধরতে পারেন, এত শাস্তি দিবেন, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ এত শাস্তি দিবেন না। সে লোকের ধারণায় সে নিজে সবচেয়ে বড় পাপী, সে লোকের ধারণায় সে নিজে সবচেয়ে বড় পাপী। তাই তার ছেলেদেরকে বলল, শোনো, এই যা মাতা, যখন তোমাদের পিতা মারা যাবে, ফাহারে কুহ, তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। ফাজরু নিসফাহু ফিল বাররে অনিসফাহু ফিল বাহারে, অর্ধেক ছাই পানিতে ফেলে দাও, অর্ধেক ছাই মাটিতে ফেলে দাও। এ যা মাতা ফাফালু মা আমারাহুম, বাপ যখন মারা গেল ছেলেরা তাই করলো, বাপকে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে অর্ধেক ছাই পানিতে ফেলে দিল, অর্ধেক ছাই মাটিতে ফেলে দিল। ফামার আল্লাহ বাররা ফাজামা বেমা ফিহে, ওমার আল্লাহ বাররা ফাজামা বেমা ফিহে। আল্লাহ তখন সাগরকে, পানিকে বললেন, পানি ছাইগুলি জমা করে দাও। আল্লাহ তখন মাটিকে বললেন, মাটি ছাইগুলি জমা করে দাও। এবার মাটি আর পানি ছাইগুলি জমা করে দিল। এ দেখেন, জড়বস্তু কথা শুনে, আদম সন্তান কথা শুনে না। আজকে আমি বলছি, আজকে থেকে আপনি রাতে উঠতে শিখুন, রাত দুটায় তিনটায় উঠতে শিখুন, আল্লাহর দরবারে ক্ষমা চান। আপনি এই কথার দাম দিবেন না, মূল্যায়ন করবেন না। আদম সন্তান কথা মানে না, আল্লাহ আদম সন্তান আল্লাহর কাছে কান্নাকাটি করা প্রয়োজন মনে করে না। আল্লাহ তাআলা আদেশ করলেন, ছাইকে পানি এবং মাটি জমা করে দিল। যখন জমা করে দিল, আল্লাহ তাআলা তাকে আবার মানুষ তৈরি করলেন, রেডি করলেন। রেডি করার পরে বললেন, লেমা ফাল তাহাজা, এই তুমি তোমার ছেলেকে এইভাবে আদেশ করেছিলে কেন? তুমি তোমার ছেলেকে এইভাবে আগুন জ্বালিয়ে ছাই করে মাটিতে আর পানিতে ফেলে দিয়ে ফেলে দিতে বলেছিলে কেন? তখন লোকটা আল্লাহর সামনে বলবে, মিন খাসিয়াতেকা, তোমার ভয়ে করেছি, ওয়ান তাআলাম, তুমি ভালো জানো। আমি এই কাজ তোমার ভয়ে করেছি, তুমি ভালো জানো। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও কাদ গাফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দিলাম। যেহেতু তুমি আমার ভয়ে করেছো, তাই আমি তোমাকে মাফ।